দু সালের পনেরোই জুলাই এখন থেকে ঠিক ১৩ বছর আগে মুক্তি পায় কোরিয়ান ভাষার চমকপ্রদ এক গ্যাংনাম স্টাইল মুক্তির পরপরই হাওয়ার বেগে ভাইরাল হয়ে যায় গ্যাংনাম স্টাইল ঝড় বইয়ে দেয় দুনিয়া শপিং মল থেকে চায়ের দোকান খেলার মাঠ থেকে কর্পোরেট সবখানে একটাই গান গানের কথার মাথামুন্ডু কেউ জানে না জানে শুধু তিনটি শব্দ ওপ্পা গ্যাংনাম স্টাইল গ্যাংনাম স্টাইল গানটির গায়ক শাই দক্ষিণ কোরিয়ার পপ শিল্পী শাই তার ইউটিউব চ্যানেলে গানটি প্রকাশ করেন তিনি তারপর তো ইতিহাস পড়াশোনার পাঠ চুকিয়ে পরিবারের ব্যবসার হাল ধরার কথা ছিল সায়ের তানা করে শুরু করেন গান নিয়ে পাগলামি সায় জেল খেটেছেন সরকারের নিষেধাজ্ঞার মুখে পড়েছেন জরিমানা করেছেন গণমানুষের কাছে রসিকতার পাত্র হয়েছেন অনেকবার এসবের পরে সাই এলেন গ্যাংনাম স্টাইল নিয়ে বিশ্বটাকে জয় করতে মহাবীর আলেকজান্ডারের সময় লেগেছিল এগারো বছর আর সায়ের সময় লেগেছে চার মিনিট ১২ সেকেন্ড মাত্র চার মিনিট বারো সেকেন্ডের এই মিউজিক ভিডিওর মাধ্যমে রাতারাতি খ্যাতির চূড়ায় ওঠেন তিনি এটি দক্ষিণ কোরিয়ার সীমা ছড়িয়ে বিশ্বের সবচেয়ে মিউজিক ভিডিওতে পরিণত হয় সর্বত্র যে কোনো সময় যেকোনো উপলক্ষে বেজে ওঠে গ্যাংনাম স্টাইল দু সালের সেপ্টেম্বরে বিলবোর্ডের এর হট একশোতে উঠে আসে গানটি দু সপ্তাহ পর উঠে যায় দুই নম্বরে ইউটিউবে প্রথম একশো কোটি ভিউ পাওয়া ভিডিও হলো এই গান এক বছরের মধ্যে তিন তিনটি গিনেজ ওয়ার্ল্ড রেকর্ড ভাঙেন সাই নিউ ইয়র্কের ম্যাডিসন স্কোয়ারে বিশ্বখ্যাত আমেরিকান শিল্পী ম্যাডোনার সঙ্গেও পারফর্মের সুযোগ মেলে বিন্দু থেকে সিন্ধুতে পৌঁছান আলোর গতিতে সায়ের গ্যাংনাম স্টাইল পথ দেখিয়েছে হালের বিটিএস ব্ল্যাক পিংকের মতো কে পপ ব্র্যান্ড এর গ্যাংনাম স্টাইল বিশাল হিট না হলে বিটিএস ব্ল্যাক পিঙ্ক জন্ম নাও হতে পারত তবে গান্টির নামকরণের ইতিহাস বেশ হাস্যকর দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের একটি অভিজাত শহর হলো গ্যাংনাম এই শহরের বাসিন্দাদের চাকচিক্ষময় বিলাসী জীবন যাপনের ধরনকে বলা হয় গ্যাংনাম স্টাইল মূলত ওই বিলাসী জীবনকে ব্যঙ্গ করে একটি গান বাধার পরিকল্পনা থেকেই গানটির জন্ম জাতিসংঘের সে সময়ের মহাসচিব বানকি মুন থেকে শুরু করে ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন বারাক ওবামা মিশ সেল ওবামা সবাই আক্রান্ত ছিলেন গ্যাংনাম জ্বরে এ গ্যাংনাম স্টাইলে নেচে মাতিয়েছেন দর্শকদের এছাড়াও টেনিস তারকা নোভাক জোকোভিজ ফুটবলার কাভানি বলিউডের শাহরুখ খান বাদ চায়নি গ্যাংনাম ক্রেজ থেকে শুধু তারকা নয় গ্যাংনামের ছন্দে নেচেছেন থাই নৌবাহিনীর সদস্য থেকে ফিলিপাইনের কারাবন্দিরাও যে গানের কাছে হুরমুড়িয়ে লুটিয়ে পড়ল একের পর এক রেকর্ড সেই গানটি শুটিং করতে সময় লেগেছিল মাত্র আটচল্লিশ ঘন্টা এই গানে নেই সেরকম কোনো স্পেশাল এফেক্ট ক্যামেরার কাজ বা কোনো গল্প পুরোটাই পাগলামি পাগলামিতে ভরপুর এই গানের এখন পর্যন্ত ভিউ হয়েছে চার দশমিক আট বিলিয়ন এশিয়ার গন্ডি পেরিয়ে সব মহাদেশের মানুষের কাছে তুমুল যোগ্যতা পেয়েছে কেন গ্যাংনামের এত জনপ্রিয়তা এ নিয়ে রীতিমতো নাম করা বিশ্ববিদ্যালয়গুলোতে গবেষণা করা হচ্ছে খুবই সাধারণ একটা গান সাধারণ এর কথা সুরটাও আহামরি নয় তবে নাচের ভঙ্গিটাই গ্যাংনামের সবচেয়ে বড় শক্তি মনে হবে অদৃশ্য ঘোড়ায় টক বুগিয়ে ছুটছেন সাই এটি সবার মনে ধরেছে তাই গ্যাংনামের এত জয় জয়কার সঙ্গীতকে